রেডি।
কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাইশ ক্যারেটের কানের রিং। বাইশ ক্যারেটের কানের রিং অনেকদিন ধরে আপুরা বলছেন আপনাদের জন্য কানের রিং দেখানোর জন্য, আপনাদের জন্য নিয়ে এসেছি কানের রিং। খুবই সুন্দর এবং ইউনিক, বাইশ ক্যারেটের মধ্যে আরো কম ওজনের মধ্যে পাচ্ছেন, হলমার্ক বাইশ ক্যারেট। এই যে দেখুন, মাত্র তেরো হাজার ছয়শো টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন কানের রিংগুলো। এই যে দেখুন আপনারা কানের রিংগুলো কত সুন্দর এবং ইউনিক, যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট নেবেন। এই যে দেখুন, মাত্র তেরো হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই কানের রিংটি। সবসময় পরতে পারবেন এবং স্মুথলি পরতে পারবেন, আপনার বাবুর জন্য হোক এবং আপনার জন্য হোক, সবাই পরতে পারবেন। নিচে নিচের কানের জন্য এগুলো একদম পারফেক্ট কানের রিং। এগুলো হচ্ছে হলমার্ক, এটাও হচ্ছে হলমার্ক বাইশ ক্যারেট, তেরো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটা মজবুত মজবুত এবং পারফেক্ট হলমার্ক বাইশ ক্যারেট। আপনারা এগুলো চেক করে নিতে পারবেন যে কোনো দোকান থেকে। আমাদের থেকে প্রোডাক্ট কিনে অবশ্যই আপনারা যদি কোনো দোকানে চেক করতে চান আপনারা চেক করে নিতে পারবেন হলমার্ক বাইশ ক্যারেট আছে কিনা। যদি হলমার্ক বাইশ ক্যারেট না থাকে আমাদের কোনো প্রোডাক্টে, আপনাকে ডেলিভারি চার্জ সাথে আরও বাড়তি টাকা দেওয়া হবে উপহার স্বরূপ। কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের প্রোডাক্ট সেল করে থাকি এবং আমাদের কাছ থেকে যে সকল আপুরা প্রোডাক্ট কিনে থাকেন ওনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন। এই যে দেখুন, এটা হচ্ছে দেখুন খুবই সুন্দর, একদম ইউনিক, মাত্র দুই আনা পাঁচ পয়েন্টের মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর, একদম কানের টপটা দেখুন খুবই সুন্দর এবং ইউনিক, দুই আনা পাঁচ পয়েন্ট। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। এটার প্রাইস পড়বে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার প্রাইস কিন্তু আরো বাড়তি ছিল যখন স্বর্ণের দাম বেশি ছিল, এখন স্বর্ণের দাম কমার কারণে আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার সাতশো নিরানব্বই, সরি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি। দেখুন আপনারা কাছ থেকে দেখুন একটু, খুবই সুন্দর। যেটা এটা মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার সাতশো নিরানব্বই টাকা না, কারণ আপনাদের কাছে সবসময় কম প্রাইসের প্রোডাক্ট বিক্রয় করতে করতে আমার স্লিপ পড়লো। আর এটা হচ্ছে আঠারো হাজার চারশো টাকায়, এটাও হলমার্ক বাইশ ক্যারেট। দেখুন খুবই সুন্দর। অনেকেই আপুরা আছেন প্লেনের উপর খুঁজেন, এটা তাদের জন্য, এবং আপনাদের বাবুরাও পরতে পারবে, আপনার পনেরো ষোলো বছরের মেয়েও পরতে পারবে, ইভেন আপনিও পরতে পারবেন নিচে। এগুলো হচ্ছে হলমার্ক বাইশ ক্যারেট প্রোডাক্টগুলো। আপনারা আরেকবার এক নজরে দেখে নিন, যেটাই দেবেন যেটাই নেবেন আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, কারণ আমরা এখন মেসেজে অনেক এস এম এস আসার কারণে আমাদের দেখার সময় হয় না। আমরা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে থাকি, কারণ সব জায়গায় আমরা যোগাযোগ করতে পারি না, যেহেতু আপনারা আমাদের হিউজ মেসেজ করে থাকেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিব। আর আমাদের ডেলিভারি চার্জ তো আপনারা জানেন একশো বিশ টাকা, যেটাই পছন্দ হবে আমাদের বলবেন, আমরা পাঠিয়ে দিব। আর আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।